হাই সমস্ত অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের, আজকে আমরা অষ্টম শ্রেণীর কষে দেখি নাইনটিন যে পনেরো নম্বরের সমাধান করে আছে সেগুলো আজকে আমরা করব, ঠিক আছে? সমাধান কীভাবে করতে সেটা আমরা দেখবো যে three by x plus three সমান সমান five by x plus two আছে। তো এটা সমাধান করতে গেলে আমাদের কী হতে, এই যে সমান সমান চিহ্ন দুদিকে আছে সেগুলো কোনাকুনি গুণ করবো, ঠিক আছে? এই কোনাকুনি গুণ করলে হবে five into x plus three আর সমান সমান কী হবে থ্রি এক্স প্লাস টু, ঠিক আছে? এটা যেহেতু গুণ আকার আছে দুটো গুণ করবো, এটা দিয়ে প্রথমে এটা আর তারপর এটা, তারপর ফাইভ আর x five x plus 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 three তিন পাঁচে পনেরো সমান সমান থ্রি আর x three x plus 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 তিন দুনি ছয়, ঠিক আছে? এরপর আমরা কি করব, এক্সগুলো যেগুলো আছে সেই এক্সগুলো আমরা একদিকে নিয়ে আসবো। এখানে হচ্ছে ফাইভ এক্স আর এখানে মাইনাস এদিকে সমান সমান দিয়ে আছে কি হচ্ছে মাইনাস থ্রি এক্স, এটা আছে কত সিক্স আর ওখানে আছে কত ফিফটিন, তাহলে ওটা সমান সমান দিয়ে গেলে মাইনাস ফিফটিন হয়ে যাবে, ঠিক আছে? তাহলে বা লিখে এখানে কত হবে পাঁচ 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 এক্স থেকে থ্রি এক্স গেলে টু এক্স সমান সমান কত হবে মাইনাস পনেরো থেকে ছয় গেলে নয়, ঠিক আছে? তারপরে কত হবে এক্স সমান সমান মাইনাস পনেরো বাই নাইন বাই টু, ঠিক আছে? এই দুই দিয়ে আমরা এটাকে ভাগ করবো, তাহলে কত হবে দু চারে আট, ঠিক আছে? বাঁচবে কত এক, তাহলে উপরে যাবে এক, নিচে আসবে দুই, আগে মাইনাস আছে ওই জন্য হবে মাইনাস, ঠিক আছে? তাহলে অ্যান্সারটা হবে কত মাইনাস ফোর পূর্ণ এক বাই দুই, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমরা দুই নম্বর করবো, ঠিক আছে? দুই নম্বরে সেমভাবে আমরা করব। প্রথমে আমরা কি করবো, কোনাকুনি গুণ করবো, ঠিক আছে? কোনাকুনি গুণ করলে হবে কত four three x plus four, ঠিক আছে? রেখে দিলাম, সমান সমান এটা গুণ করবো, তাহলে কত হয়ে যাবে five into five x minus three, ঠিক আছে? বা লিখে গুণ করবো আমরা কি ফোর ফোর আর থ্রি এক্স গুণ করলে কত হবে তিন চারে বারো আর এক্স এক্স আর প্লাস চার চকে ষোলো, ঠিক আছে? সমান সমান পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ আর এক্স পঁচিশ এক্স, ঠিক আছে? আর মাইনাস প্লাস মাইনাস মাইনাস পঁচিশ দিয়ে পঁচাত্তর, ঠিক আছে? তো পাঁচ পাঁচে পঁচিশ হবে, পঁচিশ আর পঁচিশ এক, পাঁচ পাঁচ পঁচিশ, পঁচিশ থেকে পঁচাত্তর হয়ে গেল। এবার আমরা কী করবো এক্সগুলো একদিকে নেবো, তাহলে কত হবে বারো এক্স সমান সমান দেওয়া আছে মাইনাস পঁচিশ এক্স সমান সমান কত আছে মাইনাস পঁচাত্তর, আর এখানে যে সমান সমান দিকে ষোলো প্লাস ষোলো, ওদিকে গেলে মাইনাস ষোলো, ঠিক আছে? এবার আমরা কি করব বারো থেকে পঁচিশ, তার মানে কত হবে মাইনাস তেরো, কত হবে তেরো এক্স, আর এদিকে সমান সমান ছ পাঁচ এগারো হাতে এক ছিয়ানব্বই একানব্বই হবে, ছ পাঁচ এগারো হাতে এক সাত আর এক ন, মাইনাস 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 আছে, যে দুটো মাইনাস ওই জন্য মাইনাস, এই মাইনাস মাইনাস কেটে যাবে, ঠিক আছে? বাদ কত তেরো এক্স সমান সমান একানব্বই, ঠিক আছে? আর এক্স সমান সমান কত হবে একানব্বই বাই তেরো, ঠিক আছে? তেরোর সাথে একানব্বই, তাহলে এক্স সমান কত হলো সেভেন। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।